সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কেউ কোনো কিছু অধিক পছন্দ করে, যেমন তুমি হাঁটার চেয়ে দৌড়াতে বেশি পছন্দ করো, রাব্বি গান গাওয়ার চেয়ে কোরআন পড়তে বেশি পছন্দ করে। এইরকম সেন্টেন্স আমরা কিভাবে ইংলিশ থেকে বাংলা এবং বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করব। সো প্রথমে আমাদের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস প্রিফার প্লাস একটা ভার্ব প্লাস টু প্লাস আরেকটা ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট। সো প্রথমে আমাকে সাবজেক্ট বসাতে হবে। তুমি, তুমি ইংলিশ হচ্ছে you, you prefer, সাবজেক্টের পরে prefer, prefer, you prefer, you prefer. এখন এই যে এই জায়গাতে একটা ভার্ব, এই জায়গাতে আরেকটা ভার্ব, প্রিফার আর টু এর আগে পরে যে ভার্ব থাকে ওই ভার্বের সাথে আইএনজি করতে হয়, ভার্বের সাথে আইএনজি করতে হয়। এখন কোন ভার্বটা আগে নেব? যেটা করতে বেশি পছন্দ করে ওই ওইটাই আমরা আগে নেব। যেমন হাঁটার চেয়ে দৌড়াতে বেশি পছন্দ করে, দৌড়াতে, এই যে দৌড়াতে, দৌড়াতে ইংলিশ কি run, you prefer running, R U N N I N G running. এই যে আমরা বলছিলাম যেটা পছন্দ করে ওইটা আমরা আগে নিব, প্রিফারের পরে ওই ভার্বটা নেব, নিলাম। এখন প্রিফারের রুলসটা হচ্ছে প্রিফার এবং টু এর আগে পরে যে ভার্বটা থাকবে ওই ভার্বের সাথে আমাদের আইএনজি করতে হবে। তাহলে রান, রানের সাথে আইএনজি রানিং, তারপরে টু, এই যে to, you prefer running to walking. হাঁটার ইংলিশ কি ওয়াক, এই যে আগে এই পর্যন্ত walk, W A L K walk. তারপরে প্রিফার থাকলে কি হয়, ভার্বের সাথে আইএনজি হয়, প্রিফার ওয়াকিং। ঠিক সেমভাবেই আমাদেরকে করতে হবে। রাব্বি গান গাওয়ার চেয়ে কোরআন পড়তে বেশি পছন্দ করে, সাবজেক্টটা কি Rabbi, Rabbi, Rabbi prefer, prefers, যেহেতু রাব্বি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, সো এটার সাথে এস হবে। রাব্বি প্রিফার্স কি কি করতে পছন্দ করে, কোরআন পড়তে, কোরআনের ইংলিশ কি the Holy Quran. Rabbi prefers the Rabbi prefers reading, ভার্বটা আগে দিতে হবে। পড়া, পড়ার ইংলিশ কি read, R E A D read, তারপরে তার সাথে আবার আইএনজি হয়। Rabbi prefers reading the Quran, Rabbi prefers reading the Quran, তারপরে টু দিতে হবে, কারণ প্রথমটুকু তো এইটুকু, আমার প্রথমটুকু এইটুকু না। রাব্বি গান গাওয়ার চেয়ে কোরআন পড়তে পছন্দ করে, সো কোরআন পড়তে, কোরআন পড়তে এই পর্যন্ত, তারপরে আবার গান গাওয়ার টুকু লাস্টে দিতে হবে, টু এর পরে দিতে হবে। Rabbi prefers reading the Quran to গান গাওয়া, গান গাওয়ার ইংলিশ কি singing, S I N G I N G singing songs, S O N G singing songs. তো এইগুলো খুবই ইজি, জাস্ট একটু স্ট্রাকচারটা দেখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলেই হয়ে যাবে। R A B B I Rabbi. Rabbi prefers reading the Quran to singing songs. গান গাওয়ার চেয়ে কোরআন পড়তেই বেশি পছন্দ করে। সো তোমরা নিজেদের মতো করে সেন্টেন্স মেক করে এখন কমেন্ট বক্সে লিখবা, দেখি কে কত সুন্দর সেন্টেন্স মেক করতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম।